বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া হুয়ার রহমানুর রহিম। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, গুপ্ত প্রকাশ্য সবই তিনি জানেন। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি মালিক, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তাদাতা, তিনি রক্ষক, তিনি পরাক্রান্ত, তিনি প্রবল, তিনি মহান। আল্লাহই সর্বপ্রকার শিরক হতে পবিত্র মহান। ওয়াল্লাহুল ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবন করে, তিনি আকৃতিদাতা, তার জন্যই উত্তম নামসমূহ রয়েছে। আসমান মণ্ডলে জমি জমিনে যা কিছু রয়েছে তার সবই তার পবিত্রতা মহিমা বর্ণনা করছে। তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। সাদাকাল্লাহুল আযীম।
ফ্যানটা অফ করে।